আর একটা বেটি ছেলেকে ওয়াজ করে গেছি কি, আল্লাহ রসুল বলছেন মেহেন্দি লাগাও, তোমার হাত যেন আইন হয়ে না থাকে। সহি হাদিস বলছি, টাইম কম আছে, তাতে মানুষ বুড়া, বেশি বলতে পারি না। মেহেন্দি লাগাও, তোমার হাতখানে যেন ফিকা সাদা না হয়ে থাকে। তো মেহেন্দি লাগাতে আল্লাহ তাআলার নবী মেয়েদেরকে বলছেন জিনাত করো, ঠোঁট লাল করবো মৌলানা, একদম লাল করো চকচকা করে। টিকলি লাগাতে পাবো? লাগাও, দীপা দাস মুন্সির সমান বড় বড় টিকলি। আচ্ছা, গালে ফেয়ার অ্যান্ড লাভলি লাগাতে পাবো? হ্যাঁ পাবো। কিন্তু কোরআন কি বলছে? সুন্দর করে চকচকা করে তুমি ফেয়ার অ্যান্ড লাভলি লাভলি মেখে চেহারাটাকে একেবারে গোলাপের মতো করে দাও, লাল লাল টিপ, লাল লাল তুমি ঠোঁটটাকে ঠোঁট পালিশ দিয়ে সুন্দর করে দাও, আর তুমি কপালের মাঝখানে একটা বিন্দিয়া লাগিয়ে দাও, হাতগুলোকে সুন্দর করে রঙিয়ে দাও। ঠিক আছে, এটার নাম হলো জিনাত করা। ইসলামে জিনাত করা জায়েজ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ওয়ালা তুবদিনা জিনাতাহুন্না, ওরে নারীরা তোমরা তোমাদের এই জিনাতগুলো ছটা বেটা ছেলেকে দেখাতে পাবে, ছটা বাদ দিয়ে সাত নম্বর কোনো পুরুষকে দেখাতে পাবে না। কে ছটা বেটা ছেলে? তো বলছে তোমার স্বামী দেখতে পাবে এক, তোমার বাপ দেখতে পাবে এক, তোমার ভাই দেখতে পাবে এক, তোমার শ্বশুর দেখতে পাবে এক, এবং তোমার ছেলে দেখতে পাবে এক। আর তোমার বাড়িতে যদি নাবালক কোনো বাচ্চা থাকে যেটা কাজ করে, তো কাজের ছেলেটা নাবালক যদি হয় তো সেই ছেলেটা তোমার জিনাত দেখতে পাবে, তোমার লাল ঠোঁট দেখতে পাবে, তোমার গাল দেখতে পাবে, তোমার যতগুলো সৌন্দর্য আছে সবই দেখতে পাবে। এই ছটা মানুষকে বাদ দিয়ে সাত নম্বর মানুষ যদি কেউ দেখে নেয় তো সোজা সোজা বাংলায় ওরে রোকেয়া আমেনা মাস্তারা মার্জিয়া সুলতানা রিজিয়া তোমার খবর আছে, খবর আছে। কালিয়াচকের কয়টা বেট ছেলে বিনা টিকলি তার বিনা ঠোঁট লাল করাতে আর মাথার কাপড় না ফেলে কে যায় কালিয়াচকের বাজার, কলকাতা মলে কয়টা যায়? সর্দারের বাড়িতে বিয়ে লাগে তো পঞ্চাশটা মেয়ে ছেলে সাজগোজ করে আসে। আমি গরম দেখিয়ে বলছি, একটা কোনো নারী যুবতী বা একটা কোনো মা, বয়স্কা মা কেউ বিয়ে বাড়িতে গিয়ে নিজের শালীন পোশাক পরে থাকে? থাকে না। যারা যুবতী তারা তো কাঁটা লাগা পোশাক গায়ে দিয়ে আছে, ওকে মাথা না খুললে তো পোশাকের পয়সাই উঠলো না। আর যারা মা খালা তারা শাড়ি পরে, আদি যুগের আদি যুগের মায়েরা যদি শাড়ি পরে তাহলে শতকরা নব্বইটা মায়ের পেটের একটা অংশ খোলা থাকবেই থাকবে, ও ঢাকা যাবে না। তাহলে কোরআন বলছে এক কথা, আর তুমি করবো আর এক কথা, আর তারপরে নমাজও পড়ো রোজাও করো, করার পরে তুমি কবরে যাবে। আব্দুল্লাহ বিন উমার কি বলছেন? এটা মুমিন নয়, এটা মেয়ে লোককে মুসলমান, মুসলমান হয়ে মরে গেলে কি হবে? বলছে আগে গুতান খাবি তারপরে জান্নাতে যাবি।
এখন আমার ব্যাখ্যা তো আপনারা কেউ মানবেন না, যুগটা এইগুলো ব্যাখ্যা মানার নয়। এখন না মানতে গেলে জোর করে তো আপনাকে আমি মানাতে পারবো না। অতএব এটাকে সার্টিফাই করতে হবে লোকাল ওলামাকে দিয়ে। ওনারা যদি এটাকে আমার সমর্থন করে দেন তাহলে আমার রেহাই, আর আমাকে যদি ওনারা সমর্থন না করেন তাহলে আগামী বছরের জন্য আমার রাস্তা বন্ধ। কেন বলে গেলে এত গাজরি করে কথা? বাহান্নটা জুমার খুতবা শুনিয়ে আপনাকে সোজা করতে পারলাম না। বলবো কারে শুনবে কে রে, বলবো কারে শুনবে কে রে, আছে কাহার জিন্দা প্রাণ, দেহখানা মরে গেছে খাড়ো আছে দুটো কান, খাড়ো আছে দুটো কান। কাকে শোনাবো? ওয়াজ করার পরে ওয়াজ যদি কাজ না করে তাহলে এর দোষটা কি, কেমন কেমন দোষ? এইটার সম্বন্ধে আপনাকে হাদিস বলছি। আল্লাহর কসম একটাও বাঁকা কথা আপনাকে বলে আপনাকে ঠকে আমি এখান থেকে যাব না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ইনসান, তোমাদেরকে অনেক নিয়ামত দিয়েছি আমি, অনেক নিয়ামত দিয়েছি দুনিয়াতে, সব নিয়ামত ফিরিয়ে নিব আমি, এক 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 করে সমস্ত নিয়ামতকে আমি আসমানে টেনে নিব। আপনি জিজ্ঞেস করেন, আল্লাহ রহমত, বরকত, জমি, খেতি বাড়ি, বাড়ি ঘর, আসবাবপত্র, কোনটা আগে তুমি নিবে তোমার নিয়ামতের আমার কাছ থেকে ছিনিয়ে? সর্বপ্রথম নিয়ামত দুনিয়া থেকে উঠবে কোনটা? রাসূলুল্লাহ বলছেন, আউয়ালু মা ইউরফাউ মিন হাযিহিল উম্মাতে আল খুশুউ। আমি এই দুনিয়ার মানুষের অন্তরের ভেতর থেকে আমার ভয়, যাকে বলা হয় খাশিয়াতে ইলাহি, আল্লাহর ভয়, নর এবং নারীর অন্তর থেকে প্রথম আমি এটাকে টেনে বের করে নেব আর তার অন্তরটাকে ফাঁকা ফেলে দেব। তার ভেতরে আল্লাহর ভয় বলে থাকবে না, তার অন্তরের ভেতরে আল্লাহ ভীতি কি জিনিস থাকবে না। আর যখন কোনো মানুষের অন্তরে আল্লাহর ভীতি থাকবে না, আল্লাহর ভয় থাকবে না, তখন ওই মানুষটা চুরি করতে গেলেও তার হাত কাঁপবে না, ওই মানুষটা ব্যভিচার করতে গেলেও তার মন কাঁপবে না, ওই মেয়ে ছেলেটা বেপর্দা হয়ে বাজার যেতে গেলেও তার ভেতর কাঁপবে না। ওই মানুষটাই যখন বেনামাজি হয়ে দিন সারাদিন ঘুরে বেড়াবে তখন তার ভেতরটা একবারও কেঁপে উঠবে না। কেন এগুলো কেন করতাম? তো আল্লাহর ভয়ে করতাম, ভয়টা তো আল্লাহ কেড়ে নিয়েছেন, এখন কিসের জন্য এগুলো মানতে যাব? আমরা কেউ মানব না।
আল্লাহর ভয় যেদিন দিল থেকে বেরিয়ে যাবে সেদিন মানুষ একেবারে বেলাগাম হয়ে যাবে। আর দুনিয়াতে যেদিকে তাকাবেন, যেদিকে নজর দিবেন, শুধু বেলেল্লাপনা, শুধু বেহায়াপনা, শুধু উচ্ছৃঙ্খলপনা এবং মানুষের ভেতরে অসভ্যতা এবং বর্বরতা, শুধু এটাই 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 দেখতে পাবেন। ভাই, কবে দেখতে পাবো এটা? কবে দেখতে পাবো? তাহলে আপনি বিশ্বাস করবেন যে আমার অন্তর থেকে আল্লাহর ভীতি পালিয়ে গেছে? কি করে বুঝবো যে আমার অন্তরে আল্লাহর ভয় নেই? তো বুঝবেন কি দিয়ে? তো আপনাকে তিনটা লক্ষণ বলে দিচ্ছি, চোখে যদি দেখতে পান তো আর কোনো মাওলানার কাছে যাবেন না, নিজে নিজেই ফায়সালা করে নেবেন আল্লাহ আমার অন্তর থেকে তার ভয় ভীতিকে বের করে দিয়েছেন, আর নাই কিছু বাকি। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা নবী বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবিজু শারীকাতাহু মিন আহলিল ইলমি ওয়া ইয়াবকা আজাজাতান। এই গ্রামের ভেতরে ছটা সাতটা আটটা দশটা বুজুর্গ নেককার দিনদার লোক অবশ্যই আছে, যারা জানুয়ারি মাসের কনকনে শীতের দিনেও রাত্রি সাড়ে চারটার সময় হুটুর হুটুর করে হাঁটতে হাঁটতে অন্ধকারে আল্লাহর মসজিদে গিয়ে সুইচটাকে অন করে আর করার পরে আজান দেয়। এখনো চারটা পাঁচটা করে আছে প্রত্যেকটা গ্রামে। এই টোলাতে সামনে এই যে টোলাগুলো মুসলমানদের আছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নয়, গ্রামে টোলাতে অন্তত দশটা বাড়িতে এমন মা আজও বেঁচে আছে, যেই মাটা পর্দা নাসিন, যেই মাটা হারাম খায় না, যেই মাটা কোনো নমাজ ছাড়ে না, এমন পর্যন্ত কি দিনদারির অংশ তার ভেতরে পূর্ণ মাত্রায় রয়েছে। এই আঙুলে গোনা দশ বারোটা মেয়ে আর আঙুলে গোনা এই দশ বারোটা ছেলে, আল্লাহ তাআলা এরাকে এক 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 করে উঠিয়ে নেবেন। পুরুষ লোকের মধ্য থেকে এইরকম দিনদার আল্লাহওয়ালা বুজরুগ আর বেঁচে থাকবে না। মহিলাদের মধ্য থেকে দুটা নেক কথা বলবে, পর্দার কথা বলবে, এমন দাদিগুলো আর গ্রামে বেঁচে থাকবে না।